আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন নি?
হ্যাঁ, ভালো।
ব্যবসা বাণিজ্যর খবর কিতা?
ব্যবসা বাণিজ্য তো দেশের পরিস্থিতি ভালো না, কোনো রকম বাইচ্চা আছি।
এইবার গরম গরম কেমন লাগে?
খুব গরম, কারেন্ট তো নাই বলতে নাই, কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট নাই।
গরমে তো মানুষে যে করলে জি, জি।
খুব কষ্ট।
গরমর মাঝে মানষে ও যে অনেক জিনিস লোড করি রাখিলা।
হ্যাঁ, লোড করে ঠিক আছে, কিন্তু অনেক তো কারেন্টই নাই, কারেন্ট থাকলেও লোড করতো।
আগে তো জেনারেটর আছে, কারেন্ট গেলে জেনারেটর চালাইতো, এখন লোডশেডিং করতে তারা নিজে করে।
ও, মানে টেকা নাই গা, টেকা থাকলো না, ওই সেই জেনারেটর লাগাইতো, টেকা ওই দেশের তে সব গেছে গা।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলে?
দেশের পরিস্থিতিও ভালো না, ব্যবসাও ভালো না।
আচ্ছা, তো এখন হইছে গিয়া আপনারার যে দোকানটা কোন জায়গায় পড়ছে?
কদমতলি।
কদমতলি যে চান্দিঘাট রোড।
চান্দিঘাট রোড, পানসির সাথে, ফল মার্কেটের সামনে। AJ enterprise.
দোকানের নামটা কিতা?
AJ enterprise.
তো কতদিন ধরে চালাইরা?
এটা প্রায় 15 বছর।
15 বছর। তো মাল কিতা কিতা আছে আপনার?
এটা সিরামিক আইটেম, আইটেমের তো কোনো শেষ নাই।
আইটেম যেগুলা, এগুলা বেশিরভাগ আপনারা চলে কোনটা?
তো সিরামিক, তারপরে আছে প্লাস্টিক, ওয়ার্ডরোব, ডিনার সেট, যাবতীয় মাল। সিরামিক বলতে যাবতীয় মাল আছে না। আর প্লাস্টিক আইটেম, যাবতীয় প্লাস্টিক আইটেম।
প্লাস্টিকর মাঝে তো র‍্যাক আছে।
হ্যাঁ, আছে, র‍্যাক আছে, ওয়ার্ডরোব আছে, বালতি আছে, টেবিল আছে, সব কিছু আছে, চেয়ার আছে, বিভিন্ন আইটেম।
আর যে সিরামিকর যে একটা প্লেট বাসন, প্লেটর মাঝে যেগুলা কাপ জিনিস যেগুলা, এগুলা কেমন চলে?
হ্যাঁ, চলে ভালো, চলে ভালো। আর সব জিনিসের তো দাম বাড়তি, বুঝেন না নি? আর দেশের পরিস্থিতি ভালো না।
না, এমনি তো আপনার বেশি চলে না, ও বিয়া শাদী হইলে একটা দুইটা মাল যায়।
বিয়া শাদী হইলে যায়, এমনিও চলে। সব এখন তো পাইকারি হোলসেল রেট, এই হিসাবে কিছু কাস্টমার আইয়ে।
তো আপনার দোকান বর্তমানে কয়টা আছে?
আমার দোকান আল্লাহর হুকুম হলে দুইটা আছে, আর একটা আগামী মাসের 1 তারিখে চালু হইব, সর্বমোট তিনটা।
আপনার যে দোকানও যে মাল সামান যেগুলা, এগুলা কই থেকে ম্যানেজ করেন?
এটি তো সারা বাংলাদেশের ফ্যাক্টরিতে আইয়ে, ঢাকাতে আইয়ে, চট্টগ্রাম আইয়ে, কিছু কিছু মাল সিলেটতে আসে, বিভিন্ন কোম্পানি দেয়। এটা তো ফ্যাক্টরি যেন আছে, ফ্যাক্টরিতে মালটা আসে।
তো আপনার নামটা কিতা?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোমেন, প্রোপাইটার মোহাম্মদ আজিজুর রহমান, আমার ছোট ভাই।
আপনারা সবাই মিলেমিশে চালাই?
হ্যাঁ, আল্লাহর হুকুম হলে আমরা পাঁচ ভাই একসাথে আছি তো, আমরা পাঁচ ভাইয়ের এই দোকান, এই দোকানের মালিক পাঁচ ভাই।
পাঁচ ভাই। আর এমনি কোনো সমস্যা হয়নি আপনারা?
না, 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 আল্লাহর রহমতে কোনো ধরনের এমনি সমস্যা নাই, কোনো এমনি সমস্যা নাই, অসুবিধা নাই।
আছে মানে বাকি চাকরি, এটা কোনো সমস্যা?
বাকি তো কিছু আছে, দিতে হবে, এটা কোনো অসুবিধা নাই গা, কিন্তু অন্য কোনো ধরনের কোনো অসুবিধা নাই। অসুবিধা একটাই, দেশের পরিস্থিতি ভালো না।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
দোকান সকাল 9টাতে রাত্রের 12টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। তো ইনো কোন টাইমে আপনি বইন?
আমি তো সকালে আইসা দোকান খুলি, আবার দুপুরে চলে যাই, আবার বিকালে আসি।
তো এমনি আশা করি ভালা আছেন মানে?
জি, আল্লাহর রহমতে এমনি ভালো আছি, কিন্তু ব্যবসার অবস্থাই ভালো না, দেশের পরিস্থিতি খারাপ হিসাবে সব খারাপ। যে পরিমাণ ইনকাম, এর চেয়ে বেশি খরচ।
আপনার দোকানর আওয়ার অ্যাড্রেসটা একটু দরকার আছে।
আমার দোকান কদমতলি পয়েন্ট নাইমা চান্দিঘাট রোড, পানসির সাথে, পানসির পাশে কদমতলি পয়েন্ট থেকে 1 মিনিট সামনে হাঁটলেই আমার দোকান, ফল মার্কেটের সামনে, এজ এন্টারপ্রাইজ।
আইলে সবসময় মাল
চিপ রেটে, পাইকারি হোলসেল রেট।
মা টিভির তনে যদি কোনো কাস্টমার আইয়া মা টিভির পরিচয় দেয়, তাহলে কমায় রাখবেন?
হ্যাঁ, তারা তো কমায় রাখবো, ওই অসুবিধা নাই। মা টিভির পরিচয় দিলে তো, আর আপনি নিজে যেহেতু এটাতে আছেন, এটার মধ্যে ভালো ছাড় আছে, বুঝলেন না, এটার অনেক সুযোগ সুবিধা আছে।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনারা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওকে।